আমি যে রাস্তা দিয়ে সচরাচর ঢাকায় যাই, ওই রাস্তায় একটা ট্রাক উল্টে গিয়েছে মাল নিয়ে। একটা বাসার ভিতর মানে ঢোকার উপক্রম হয়েছিল, তাই ওই রাস্তা একদম বন্ধ। এখন আমি নিউ রাস্তা অবলম্বন করার চেষ্টা করছি। এদিকে কোনো রাস্তা আছে কিনা আমি আদৌ জানি না। এখানে একজন আছে, ওনাকে আমার জিজ্ঞাসা করতে হবে। আমি ভুল করে চলে আসছি মানে একটু সামনে, কারণ পিছনে একটা রাস্তা আছে, ওইখানে গাড়ি ঘোরাতে হবে। ও, এখানেও গাড়ি ঘোরানো যাবে। এখানে আমি কোথায় আসলাম? ও আল্লাহ একবার, একটুর জন্য আমার গাড়ি লাগে নাই। আমার এই রাস্তায় আমি ঢুকলাম জীবনের প্রথম, কারণ আমি আগে কখনো এই রাস্তায় আসি নাই। মানে এটা আমি আমার রাস্তা ভুলে গেছি, ওই জন্য আমি এই রাস্তাটা বেছে নিয়েছি। ওই যে সামনে একটা গাড়ি আসতেছে, সব গাড়িগুলো এই রাস্তায় হতে পারে। আমি হার্ট ব্রেক ধরছি, রাস্তা ক্রস করে ফেলছিলাম আবার। আচ্ছা, এই রাস্তা কি এটাই ওই আপনার নাগরিতে উঠার রাস্তা? নাগরি যাবো, নাগরি। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। ধুলা ঢুকতেছে, মহিলা মানুষ, মানে কি চিপা চাপা রাস্তা। মানে রাস্তা বাংলাদেশের আলহামদুলিল্লাহ সকল রাস্তাই মানে মোটামুটি চিপা চাপা সব দিক দিয়ে আমাদের যেতে হয় সময়ে। দেখেন এখন কোন দিক দিয়ে যাব, যাই এটাই, এই রাস্তা একটু বড় আছে, এই রাস্তায় হতে পারে। আল্লাহ, অটো রিক্সা এখন সাইড দিবে কীভাবে একটু রাস্তার মধ্যে। সাইড দিয়েছে, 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 আলহামদুলিল্লাহ। দেখেন কি ছোট ছোট রাস্তা, এই রাস্তা, এইখানে আবার সাইড নিতে হবে আমার। এখানে সাবধানে দেখে যেতে হবে, কারণ যে কোনো সময় গাড়ি আবার চিলিপ কেটে পড়ে যেতে পারে নিচে। আমার জীবনের প্রথম এই রাস্তা দিয়ে আসা আমার, আমি আগে কখনো এই রাস্তাগুলোতে আসি নাই। আল্লাহু আকবার। এখানে একজনকে জিজ্ঞাসা করলাম যে ভাই কোন দিকে যাব, উনি আমাকে দেখা দিলেন এই দিকে যাওয়ার জন্য। সোজা একটা রাস্তা ছিল। ছোট রাস্তা, এর মধ্যে আবার গাড়ি পাস দেওয়া খুবই ডিফিকাল্ট।